তারেক সাহেবের তার যে স্পিচ, তার যে ম্যাসেজগুলা, তারা সেগুলা তাবিজ করে খালি পকেটে ঢুকে রাখে, তাকে ধান্দা ছাড়া কোনো কিছু করে না। আর তারেক সাহেবকে দেখানোর জন্য মনে করো কথা কথা আমি গত মাসে 50 কোটি টাকা কামাইছে ওরা, কথা কথা আর কি। তাহলে করবো কি, তোমার 1 কোটি টাকা খরচ করে 50 লাখ খরচ করে 50 লাখ টাকা যদি খরচ করো, যদি 200 টাকা 500 টাকা করে দাও, তাহলে কয় হাজার লোক, 10,000 লোক। দীপু সাহেব, খোকন আর যারা তারেক সাহেব, জিয়াউর রহমান আদর্শ, আপনি আগে দেখছেন না কথা কথা আপনি আওয়ামী লীগ, শেখ মুজিবের আদর্শ, এই শেখ হাসিনার আদর্শ, এগুলো সব মানে এগুলো টাউটবাজের মতো কথাবার্তা। এরা কোনো আদর্শ মানে না, এরা নিজেকে আদর্শ চলে। ওদের নিজস্ব আদর্শ হলে একটাই, কেমনে টাকা কামাবো, কোন জায়গা থেকে চাঁদা নেবো, কার থেকে কেমনে মাইরে টাকা নেবো, কোথায় কেমনে টাকা, এই টাকা ছাড়া কিচ্ছু বোঝে না ওরা। এটা একটা চেইন। যেমন সরকারি প্রতিষ্ঠানে কিছু চেইন দেখবেন, একটা নিচের লেভেল থেকে টাকা দিয়ে তার স্যারের কাছে যায়, আবার স্যার টাকাটা নিয়ে আবার আরেক স্যারের কাছে দেয়, আবার ওই স্যার টাকা নিয়ে আবার আরেক স্যারের কাছে দেয়। এই একটা চেইন। প্লিজ দয়া করে আপনারা এগুলা পরিবর্তন করেন। আপনাকে একটু দেশের জন্য মায়া লাগে না? আপনাকে একটু মানুষজন একটু ভালোবাসেন না? আপনি কি মনে করেন যে মানুষজন এখন আপনি ভয় দেখায় রাখতে পারবেন? রাখতে পারবেন না। আপনারা তারেক সাহেব শুধু আপনি বিএনপির না, bnp তারেক সাহেব বাংলাদেশের সবার, ওনাকে আপনারা আর ই করেন না, কি বলে তাবিজ বানায় খায়েন না। ওনার ইমেজটাকে উনি যেভাবে কষ্ট করতেছে, উনি যেভাবে স্যাক্রিফাইস করছে, না ভাষায় প্রকাশ করার মতন আর কি। আপনি উনি যে কন্টিনিউয়াস বলতেছে যে জনগণের কাছে যাও, আপনি যে মানুষ জীবনে কথা কথা এদের এগুলো বলে লাভ আছে। আমার দেশের ভালো যারাই চায়, যারা নেতা বলে, যারা দেশ পরিচালনা করতেছে, তাদের সবার কাছে আমার আহ্বান, দয়া করিয়া আপনারা এই ভুয়া কি কথা কথা বলে পলিটিক্স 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 মানে কি? চুরি করা, ডাকাতি করা, মানুষের মিথ্যা কথা বলা। হ্যাঁ, পলিটিক্স তো আমি জানি, আমরা সবাই যেটা জানি, মানুষের সেবা করা, মানুষের চান্দা না নেওয়া।